আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে দেখছেন অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি নিয়ে এসেছি চমৎকার স্বাদে ভরা একটা মজার ডেজার্ট রেসিপি। এই ডেজার্টটাকে বলা যেতে পারে কোকোনাট স্লাইস। এই ডেজার্টটা তৈরি করতে খুবই সামান্য কিছু উপকরণ লাগে, তবে খেতে কিন্তু অসম্ভব মজার হয়। ঝামেলা ছাড়া চটপট যদি কোনো ডেজার্ট খেতে মনে চায় অথবা হঠাৎ করেই মেহমান চলে আসে, তবে বানিয়ে নিতে পারেন এই চমৎকার স্বাদের কোকোনাট স্লাইসের ডেজার্টটা। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই মজার ডেজার্টের রেসিপি। প্রথমে আমার লাগবে 4টা রুম টেম্পারেচারে রাখা ডিম। এখানে আমি মিডিয়াম সাইজের ডিম ব্যবহার করেছি। কেউ যদি বড় সাইজ ব্যবহার করেন সেক্ষেত্রে 3টা, আর যদি ছোট হয় সেক্ষেত্রে 5টা। আর ডিমগুলো যদি ফ্রিজে রাখা হয় তবে সেক্ষেত্রে 1 ঘন্টা আগে বের করে রাখলে সবচেয়ে ভালো হবে। এই কোকোনাট স্লাইসে আমি সুগারটা ব্যবহার করব না, সুগারের পরিবর্তে দিয়ে দিব 1 টিন কনডেন্স মিল্ক। এই টিনটাতে রয়েছে 395 গ্রাম কনডেন্স মিল্ক। যে যেমন মিষ্টি পছন্দ করেন সেই হিসেবেই কনডেন্স মিল্কটা দিয়ে দিতে পারেন, তবে আমি যে পরিমাণ ব্যবহার করছি সব কিছু মিলে তাতে করে খুব মিষ্টি হবে না, একটু কম মিষ্টি আমি বানাচ্ছি। আর কেউ যদি খুব বেশি মিষ্টি পছন্দ করেন সেক্ষেত্রে 500 গ্রামও কনডেন্স মিল্ক ব্যবহার করতে পারেন। আর কেউ যদি চিনি ব্যবহার করতে চান সেক্ষেত্রে চিনিটা গুঁড়ো করে নিতে হবে, আর সাথে দিয়ে দিতে হবে গুঁড়ো দুধ। আমি যে পরিমাণ কোকোনাট স্লাইস বানাবো সেই হিসেবে যদি গুঁড়ো দুধ দিতে চান তাহলে এখানে 1 কাপের 4 ভাগের 1 ভাগ দিলে সবচেয়েতে ভালো একটা টেস্ট পাওয়া যাবে। আর চিনিটা যে যার পছন্দ মতোই দিয়ে দিবেন। ডিম আর কনডেন্স মিল্ক আমি হ্যান্ড উইক্সের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খেয়াল রাখতে হবে ডিমটা যেন একেবারে খুব সুন্দরভাবে মিশে যায় কনডেন্স মিল্কের সাথে। কেউ চাইলে এখানে ইলেকট্রিক বিটারও ব্যবহার করতে পারেন। খুব সুন্দরভাবে মিশে যাওয়ার পরে দিয়ে দিব 1 টিন কোকোনাট মিল্ক। এখানে 270 গ্রাম কোকোনাট মিল্ক ব্যবহার করেছি। কোকোনাট মিল্ক দেওয়ার পরেও খুব সুন্দরভাবে একটু সময় নিয়েই ভালো করে মিশিয়ে নিব উইক্সের সাহায্যে। কোকোনাট স্লাইস তৈরি করতে যেমন খুবই সামান্য কিছু উপকরণ লাগে, ঠিক তেমনই এটার প্রিপারেশনও খুব সামান্য সময়ই লাগে। তবে প্রতিটা জিনিসই খুব ভালোভাবে উইক্সের সাহায্যে মিশিয়ে নিতে হবে, তাতে করে কোকোনাট স্লাইসের স্বাদটা অনেক গুণ বেশি হবে। যারা মিষ্টি আইটেমে একটু লবণ পছন্দ করেন তারা চাইলে একটু লবণ দিয়ে দিতে পারেন, তবে যেহেতু এখানে লবণটা ব্যবহার করা হয় না তাই আমি লবণটা দিচ্ছি না। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার দিয়ে দিব হাফ কাপ কর্নফ্লাওয়ার।
তবে কেউ চাইলে ময়দাও ব্যবহার করতে পারেন, তবে যেহেতু আমি স্লাইস তৈরি করছি তাই কর্নফ্লাওয়ারই দিচ্ছি, তাতে করে ভিতরটা খুব সফট নরম হবে। কর্নফ্লাওয়ারটা দেওয়ার পরে খুব সুন্দরভাবে একটু সময় নিয়ে মিশিয়ে নিব, কারণ কর্নফ্লাওয়ার দেওয়ার পরে একটু দানা দানা বা গুটি গুটি হতে পারে, তাই একটু সময় নিয়ে মিশিয়ে নিতে হবে যাতে করে কোনো গুটি অথবা দানা ভিতরে না থাকে। এরপরে দিয়ে দিব 1 চা চামচ বেকিং পাউডার। তবে কেউ চাইলে বেকিং পাউডারটা স্কিপ করতে পারেন, কারণ বেকিং পাউডারটা দেওয়া হচ্ছে যাতে করে স্লাইসটা অনেক বেশি নরম হয়। যেহেতু এখানে আমি কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি, এমনিতেই স্লাইসটা অনেক বেশি নরম হবে। তারপরেও আরও একটু বেশি নরম করার জন্য আমি এখানে বেকিং পাউডারটা ব্যবহার করেছি, তাতে করে স্লাইসের উপরে একটু ফেটে যেতে পারে। এবার দিয়ে দিব কোকোনাট স্লাইসের মূল উপকরণ কোকোনাট। আমি এখানে ফাইন কোকোনাট নিয়েছি, তার মানে খুব সুন্দরভাবে গুঁড়া করা নারিকেল নিয়েছি। নারিকেল দিয়ে দিব 2 কাপ। যাদের কাছে ফ্রেশ নারকেলটা রয়েছে তারা চাইলে একটু হালকা বেটে দিয়ে দিতে পারেন, চাইলে একটু গ্রেট করেও দিতে পারেন। এবারও খুব সুন্দরভাবে সমস্ত কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিব। এবার হচ্ছে সবচাইতে শেষ মেশানো, এরপরে আর কোনো ইনগ্রিডিয়েন্টসই অ্যাড করা হবে না। এই অল্প কিছু উপকরণ দিয়েই আমি চমৎকার স্বাদের এই কোকোনাট স্লাইসটা তৈরি করে নিব। এবার একটা ওভেন প্রুফ স্কোয়ার সাইজের বাটি নিয়ে নিব। কেউ চাইলে কেক টিনও ব্যবহার করতে পারেন, তবে যেসব কেক টিন খোলা যায় সেসব কেক টিন ব্যবহার করা যাবে না, কারণ ব্যাটারটা অনেক বেশি লিকুইড পড়ে যাবে। যেসব কেক টিন চারপাশে একদম অ্যাটাচ থাকে সেই সব কেক টিনই ব্যবহার করতে হবে, অথবা পুডিংয়ের বাটিও ব্যবহার করা যেতে পারে। একটা ওভেন প্রুফ বাটির চারপাশে বাটার লাগিয়ে নিচ্ছি। এখানে হাফ টেবিল স্পুনের মতো বাটার বাটির চারপাশে মেখে দিয়েছি। তার উপরে দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা সেই ব্যাটারটা। যেহেতু এই কোকোনাট স্লাইসে কোনো রকম তেল অথবা ঘি বাটার কিছুই ব্যবহার করা হয়নি, তাই পরিমাণের চেয়ে একটু বেশি চারপাশে লাগিয়ে দিয়েছি, তাতে করে চমৎকার একটা স্বাদ পাওয়া যাবে। কেউ চাইলে স্টিম করেও কোকোনাট স্লাইসটা বানিয়ে নিতে পারেন। যেভাবে আমরা কেক বেক করি ঠিক একইভাবে। একটু ভিতরটা দেখিয়ে দিচ্ছি কত সফট হয়েছে, একদম তুলতুলে। ওভেনে বেক করে নিয়েছি 150 ডিগ্রি সেলসিয়াসে 50 মিনিটের মতো। তৈরি হয়ে গেছে অসম্ভব স্বাদে ভরা কোকোনাট স্লাইস। যদি আমার এই চমৎকার মজার স্বাদে ভরা কোকোনাট স্লাইসের রেসিপিটা আপনাদের ভালো লাগে, তবে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।